গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সকাল ছয়টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে তো মামার স্কুল রয়েছে, ঘুম থেকে মামা আজকে তাড়াতাড়ি করে ডাক দিয়ে দিয়েছি। দেখুন উঠে যে আমার কোল থেকে একদমই নামতে চাইছে না, কোলে উঠিয়ে এই তো এইদিকে রান্নাঘরের দিকে নিয়ে এসেছি। এখন তো ভাতটা বাড়তে হবে, ওকে তো খাওয়াতে হবে। সকালবেলা এত সকালবেলা তার খেতে ইচ্ছে করে না, মুখটা ধুয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে রান্নাঘরে একটু জল খাইয়ে দিয়েছি। আর এখন এই তো ভাতটা একটু বেরিয়ে নিলাম। তো অল্প একটু নিয়েছি, সকালবেলা তেমন একটা খেতে ইচ্ছেও করে না আর খাওয়াও যায় না। আর এর মধ্যে দেখুন এত জোরদার বৃষ্টি শুরু হয়ে গেছে, ভেবেছিলাম আজকে হয়তো আর স্কুলেই যাওয়া হবে না, একটু পরেই দেখি আবার বৃষ্টিটা কমে গেছে। আর আজকে সকালবেলার দিকে জানেন কাপড়ও কয়েকটা ধুয়ে দিয়েছি। ওয়েদারটা সকালবেলার দিকে একটু হালকা হলেও রৌদ্র উঠেছিল, এই ভেবে কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এখন দেখুন কত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক বৃষ্টিটা পড়ুক, জানেন আমার ভীষণই ভালো লাগে। কতদিন থেকে ইচ্ছে করছে এই বৃষ্টি যে কবে হবে, সারা দিন রাত বৃষ্টি হতেই থাকবে হতেই থাকবে। আমি শুধু এটাই ভাবছিলাম কবে যে এই দিনটা আসবে। যাই হোক দুদিন থেকে ওয়েদারটা এই মেঘলা মেঘলা আমার ভীষণই ভালো লাগে জানেন, আমার বৃষ্টির দিন খুবই ভালো লাগে। যাই হোক এই তো ওইদিকে আবার মামাকে খাইয়েও দিয়েছি। ও খাওয়া দাওয়ার পর এই তো দেখুন এখানে রেস্ট করছে। আর মনটা আজকে একটু হলেও খারাপ, আজকে বায়না করছে স্কুলে যাবে না। তো কিছুক্ষণ পর আবারও মানে বলছিল যে ঠিক আছে মা আজকে তাহলে স্কুলে যাব। আর হ্যাঁ, মামার কিন্তু স্কুলের পেপার দিয়েছে, ওই তো ড্রয়িং আর হ্যান্ডরাইটিং এক্সামটা হয়েছিল না, এই পেপারটাই দিয়েছিল, ওই তো ডেকে আবারও রেখে দিলাম। ওই তো স্কুলে আজকে হয়তো নিয়ে যাবে, তো সেই কারণে আবার দিয়ে দিলাম। আর এই তো ওয়াটার বোতল, টিফিন সব কিছুই দিয়ে দিলাম। আর এই তো ব্যাগটা প্যাকিং করা হয়ে গেছে, দেরি না করে এদিকে এখন মামামকেও রেডি করিয়ে দেবো। এখন তো সাতটা দশের মধ্যেই স্কুলে ঢুকে যেতে হবে, না হলে গেটটা বন্ধ করে দেয়। তো সেই কারণে সকাল সকালে উঠতে হয়, আমার তো আরও আগেই উঠতে হয়। উঠে আমার ওই তো ঘরটর মুছে স্নান করা হয়ে গেছিলো, তারপর গিয়ে মামাকে ডাক দিয়েছি ওই তো ছয়টার মধ্যে। জানেন তো এই এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ভেবেছিলাম হয়তো আজকে আর মামাকে স্কুলে নিয়ে যেতে পারবো না, কিন্তু বৃষ্টি এই তো কমে গেছে, তখনই তাড়াহুড়ো লেগে গেছে যে হ্যাঁ স্কুলে তো নিয়ে যেতে হবে। যাই হোক এই তো ওইদিকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিলাম। বর আবার ওইদিকে স্নান টান করে এসে এই তো দেখুন রেডি হয়ে গেছে।
মামামকে স্কুলে দিয়ে দেখি আবারও সেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথাও আর দাঁড়ায়নি। কোনোদিন তো ওখানে একটু দাঁড়িয়ে থাকি, ওই তো কিছু ফ্রেন্ড রয়েছে তাদের সাথে একটু গল্প করি। আজকে আর একদমই দাঁড়াইনি, এই বৃষ্টি দেখে তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ ওই তো ছাতিটা নিয়ে যায়নি। যাই হোক, এই তো দেখুন বাড়িতে চলে এসেছি, কিন্তু এসেই ঠাকুর ঘরে চলে এসেছি। কারণ একটাই, কারণ আজকে হলো সোমবার, তাড়াতাড়ি করে বাড়িতে এসেই ঠাকুর ঘরে আসলাম যাতে পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিতে পারি। ওইদিকে বর যে আবার বসে রয়েছে, ভাত খেয়ে আবার ওই তো দোকানে যাবে। তো এই তো এদিকে এখন আমি জলটা ঢেলে নেব। বরকে বলেছিলাম জানেন যে দুজনে আজকে একসাথেই জল ঢালবো, তো সে তো ওই তো আগেই জল ঢেলে ফেলেছে। স্নানটা করে এসে আগে জলটা ঢেলে ওর মানে রেডি হতে গিয়েছে, তারপরে মামামকে স্কুলে নিয়ে গিয়েছি। তো সেই কারণে কিন্তু আর দুজন একসঙ্গে আর ঢালতে পারলাম না। আমাদের এখানে রবিবার রাত্রি সবাই কিন্তু ভিকিতে যায়। আমার আগে হয়তো ব্লগ আছে, আপনারা হয়তো দেখেছেন। তো ওখানে গিয়ে সবাই কিন্তু জল ঢালে। আমার এবার ইচ্ছে একটু হলেও ছিল, কিন্তু ইচ্ছেটা হয়তো আর পূরণ হবে না, কারণ হবে না মনে হয়, কারণ মামাকে স্কুলে নিয়ে যেতে হয় তারপরের দিন, সেই কারণে হয়তো আর হবে না এবছর। যাই হোক, না গেলে কি হলো, এই তো বাড়িতেই সবাই আমরা জল ঢালি একসঙ্গে, এটাও একটা আনন্দ। যাই হোক, ওই তো ওইদিকে আমি পুজোটা দিয়ে কিন্তু চলে আসলাম দেখুন রান্নাঘরের দিকে। আজকে এই তো কারকল ভাজা করলাম। সকালবেলা তো মামামকে সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়েছি, তো ভাতটা রয়েছে জানেন, ওই তো এখন কিছু তো ভাজতে হবে। মামাম তো ওই খালি সেদ্ধ দিয়ে একবার না দুবার খেয়ে গেছে। তো বরকে এখন দেবো, কারকল ভাজছিলাম, তো এটা ভেজে ওকে ভাতটা দিয়ে দেবো। আর এই তো এইদিকে এখন মার জন্য একটু চা বসিয়ে দিলাম, ওইদিকে মার পুজোটাও হয়ে গেছে। সকালবেলার দিকে আমাদের বাড়িতে শুধু মা আর বাবাই বেশিরভাগ চা খায়। তো ওই তো ওইদিকে সকালবেলার দিকে বাবা উঠে ফুল কুড়ায়, তারপর ফুলটা উঠিয়ে নিয়ে চা খেয়ে নেয়। আর মা এই তো স্নান টান করে পুজোটা দিয়ে তারপরেই তো মা চা খায়। আমাদের ঘরে সকালবেলা ওই তো বড় খায় না, আর আমিও সকালবেলার দিকে চা খেতে মানে তেমন একটা চাই না। কখনো ইচ্ছে হলে খাই, আবার কখনো ইচ্ছে হলে না খাই, মানে বেশিরভাগ আমি খাই না। যাই হোক, এই তো দেখুন এদিকে লাল চা করে দিলাম। মার একটু গ্যাসের প্রবলেম হয়েছে বেশ কয়েকদিন থেকেই, এখন সকালবেলার দিকে চা খায়। জানেন শাশুড়ি মা আমার একদমই লাল চা ভালোবাসতো না, কিন্তু এখন ওই তো গ্যাসের প্রবলেমের জন্য লাল চাটাই খাওয়া হয় সকালবেলার দিকে। তো ওই তো ওইদিকে আমিও একটু আজকে মুড়ি খেয়ে নিলাম, দুধের সর দিয়ে খাওয়া দাওয়া করলাম, করে এই তো এদিকে আমার রুমে চলে আসলাম। আমার রুম বলতে যে রুম এখন আমরা থাকছি, এই রুমটা এখন ভালো করে একটু গুছিয়ে নেব। সকালবেলার দিকে আর বিছানাটা ঠিক করে যেতে পারি না, তো আজকে ভেবেছিলাম বেডশিটটাও চেঞ্জ করব। বেশ অনেক দিন জানেন, বেশ অনেক দিন হয়ে গেছিলো বেডশিটটা চেঞ্জ করা হচ্ছিল না, আর ইচ্ছেও করছিল না। তো আজকে ভাবলাম যে না, বেডশিটটা না চেঞ্জ করলে হবে না, তো আজকেই তো বেডশিটটা চেঞ্জ করে নিলাম।
আর কতদিন থেকে ভাবছিও যে বেডশিট একটা আনবো, সেটা তো কতদিন থেকেই বলছি, সেটা আর আনাও হচ্ছিল না। আরও দু তিনটে এনেছিল যেটা আমার পছন্দ হয়নি, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা আর কি পছন্দ হয়নি, রিটার্ন করে দিয়েছিলাম। তো সেইভাবে মানে আর আনাই হচ্ছিল না। যাই হোক, এই তো দেখুন এদিকে বিছানাটা পাতা হয়ে গেছে। এখন এই তো বালিশের কাভারগুলোও খুলে নেব। ওয়েদারটা যা মেঘলা মেঘলা, এখন তো কাপড়গুলো ধুয়ে দিলে আর শুকাবেই না, জানি না কি হবে। তো এই তো তাও খুলে নিলাম, খুলে নতুন কাভারগুলো পেতে দিলাম। তো এই তো এদিকে দেখুন একটা একটা করে সবগুলো বালিশ কিন্তু এখন কাভারগুলো লাগিয়ে নেব। ভেবেছিলাম এবার গরম পড়লে আমার রুমের ওই তো তোষকটা বালিশগুলো রোদ্রুতে দেবো। এখন তো কয়েকদিন থেকে বৃষ্টি পড়ছে, এখন আর দেওয়া যাবে না, কয়েকদিন পর জানি আবারও গরম শুরু হয়ে যাবে, তখন দিতে হবে। বছরে একবার তোষক রোদ্রুতে না দিলে কিন্তু ভালো লাগে না, একবার দিলে তোষকটাও ভালো থাকে, আর ওই তো একটু জল টল পড়লে সেটাও আর কি শুকিয়ে যায়। তো এই তো দেখুন এদিকে কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে।
তো মামার স্কুলের সময় হয়ে গেছে, আমি তো বেরিয়ে পড়েছি, তো প্রায় চলে আসলাম। চলুন এখন মামামকে আগে আসি, ও যাই না কি করছে ও স্কুলে। যাই হোক চলুন যাই, মামামকে এখন আগে নিয়ে আসি।
তো মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এসে বসলাম একটু ভাত খাওয়ানোর জন্য। জানেন এতটা দুষ্টামি করছে এখন, মানে কি বলবো। এই তো দেখুন আপনারা, বলছে আসো ভাত খেয়ে যাও, সে তো আর শুনছে না, আমার ঘাড়ে উঠে বসে রয়েছে, এখান থেকেও আর নামবে না, আর ভাতও নাকি খাবে না। এই যে ওর এত দুষ্টামিগুলো, এই সব কিছুই এখন সহ্য করতে হচ্ছে। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে অল্প একটু ভাত ওকে খাইয়ে দিয়েছিলাম, যেহেতু সকালবেলা খেয়ে যায় না, টিফিনে আজকে হয়তো বিস্কিট দিয়ে দিয়েছিলাম, তো বিস্কিটটা দেখি আজকে খাইনি, টিফিনটা এখন চেক করলাম। যাই হোক, এই তো এদিকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সব কিছুই আজকে বের করে দেখেছিলাম যে কী কী হোমওয়ার্ক দিয়েছে স্কুল থেকে আসার পর। আমি চেক করি এটা যে আজকে স্কুলে কী কী হোমওয়ার্ক দিয়েছে, তো সেটাই আর কি চেক করলাম। আর ওই তো দেখুন বিছানা ভর্তি কাপড় চোপড়ে এলোমেলো, এখন এই সবই এখন পরিষ্কার করতে হবে। ওই তো স্কুল থেকে আসলো সেই জামা কাপড় মানে সব উলট পালট হয়ে রয়েছে। চলুন এখন এই কাম জামা কাপড়গুলো গুছিয়ে রান্নাঘরের দিকে যাব। এই তো এই কাজগুলো সংসারের গুছিয়ে গাছিয়ে না রাখলে কি হয়, পরে গিয়ে আবার ওই তো একসঙ্গে এত কাপড় জমে যায়, তখন আর মানে ভাঁজ করতে ইচ্ছে করে না, তখন এতটা আলসি লাগে, শুধু মনে হয় এত কাপড় কীভাবে যে ভাঁজ করব। তো এই তো সময় থাকতে অল্প অল্প করে ভাঁজ করে রাখাই ভালো। আমি বুঝতে পারি না, কিন্তু এখন আস্তে আস্তে বুঝতে পারছি যে সময় থাকতে সেই কাজটা করে রাখাই ভালো। তো এই তো যে কাপড়গুলো ধুতে হবে সেগুলো সাইড করে নিলাম, আর যেগুলো ধুতে হবে না সেগুলো আলাদা করে নিলাম। মামার আজকে বেশ কয়েকটা কাপড় বেরিয়েছে যেগুলো আজকে ধুতে হবে, কয়েকদিন থেকে জমে রয়েছে, বুঝতেই পারিনি জানেন জমে গেছে যে, তো সেইগুলোই আর কি আজকে বের করে নিলাম। এর মধ্যে আবার মা বলল কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে দাও, আমি তাহলে ধুয়ে দেবো। মাকে না করেছিলাম, বলেছিলাম ভিজিয়ে রাখতে, তারপর দেখি মাই সব কাপড়গুলো ধুয়ে দিয়েছে।
তো এই তো দেখুন এদিকে রান্নাবান্না প্রায় হয়ে গেছে। আজকে মামামকে স্কুল থেকে আনার আগেই আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজকে তেমন একটা মানে ভেজাল নেই রান্নাবান্নার, ওই তো ডাল করেছি, চচ্চড়ি করলাম, পটল ভাজা করলাম, আর পরে গিয়ে বড়া করব। সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে আজকে হয়ে গেছে রান্নাবান্নাটা। এই তো এখন এই তো ভাত বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি। আর দেখবেন এই কাজগুলো করে রাখাই ভালো। আর এখন যেহেতু আমাদের হাঁড়িতেই ভাতটা রান্না হয়, তো আমার আর পরে গিয়ে মানে গ্যাসটা মোছার পর পরে আর ভাত বানাতে ইচ্ছে করে না। যেমন একটা কাজ দুবার হয়ে যায়, তো এখন পরিষ্কার করলে যখন আবার পরে ভাত বানাবো তখন তো আবারও পরিষ্কার করতে হবে। আর এখন প্রায় ওই তো সাড়ে বারোটার মতো বাজে, তো সেই কারণে ভাতটা বানিয়ে রেখে দিলাম। যেহেতু আমাদের ঘরে তাড়াতাড়ি করে খাওয়া হয়, ভাতটা ঠান্ডা হবে না। আমরা যখন খাবো, মানে আমি আর বর যখন খাবো, তখন হালকা করে একটু গরম গরম থাকবে, তখন ওটা কোনো ব্যাপার না। কারণ এখন তো বরমশাই একটু দেরি করে আসে বাড়িতে বাজার থেকে, তো আমাদের বেশ লেট করেই খাওয়া হয়। ওই তো তিনটে সাড়ে তিনটের মধ্যে আসেও, তো লেট করে খাওয়া হয় যেহেতু। আর আমাদের এখন আর ওই তো কোনো এমন নেই যে গরম ভাতই খেতে হবে, সেই কারণে ভাতটাও বানিয়ে রাখলাম। এই তো দেখুন এদিকে এখন মাঠটা ঝরিয়ে নিলাম। আর এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। ওইদিকে আবার মামামও বসে রয়েছে, ওকে স্নান করাতেও হবে, সেই কারণে এই কাজগুলো তাড়াতাড়ি করে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর বললামই মা ওইদিকে কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, কাপড়গুলো এখন আমি মেলে দিচ্ছি। সকালবেলার দিকে তো একদম মেঘলা মেঘলা ছিল, কিন্তু এর মধ্যে একটু হালকা করে রোদ্র উঠেছে। যাই হোক, এর মধ্যে এরকম করে রোদ্র উঠলে ভালোই হয়, কারণ কাপড়গুলো তো শুকাতে হবে। আর দেখবেন এই বৃষ্টি দিনে কাপড়গুলো যদি ওই তো দু তিন দিন জমে থাকে, কেমন একটা গন্ধ হয়ে যায়, সেটা আর পরা যায় না না ধুয়ে। সেই কারণে ভাবলাম যে একটু হলেও আমার এই রোদ্রুটা লাগবে, যেহেতু বৃষ্টি খুব ভালোবাসি, বৃষ্টি ভালোবাসলেও রোদ্রুকেও ভালোবাসি, কারণ আমাদের জামা কাপড় না শুকালেও হবে না। তো সোমবার মামামও তো জল ঢালা হয়নি সকালবেলা। তো এই যে দেখুন এদিকে মা বাবা তিনজনই চলে এসেছে ঠাকুর ঘরে। মা তো সকালবেলায় পুজোটা দিয়ে নিয়েছে, কিন্তু বাবা সকালবেলা দেয়নি। তো এখন বাবাও স্নান করে এসেছে। এখন এই যে দেখুন দুজনে একসঙ্গেই জলটা ঢেলে নিচ্ছে। তো চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। আর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে একটু support করবেন। রাধে রাধে, বাই।